রাধে গোবিন্দ বন্ধুরা, welcome to job notification Bangla. বন্ধুরা, আজকে আলোচনা করব আরেকটা সম্পূর্ণ পার্মানেন্ট ও সরকারি চাকরি বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে তোমাদের রাজ্যে বিভিন্ন পৌরসভায় নিয়োগ করা হচ্ছে। তোমরা এখানে ছেলে মেয়ে প্রত্যেকে আবেদন করতে পারবে এবং সম্পূর্ণ পার্মানেন্ট চাকরি থাকছে, রাজ্য সরকারের অধীনে তোমাদের এখানে চাকরিটা হবে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে ডাব্লিউবিএমএসসির তরফ থেকে, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের তরফ থেকে। এটা রয়েছে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার টেন স্ল্যাশ দু হাজার পঁচিশ। তোমাদের এখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল এবং সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল, এই দুটো পোস্টে। এখানে তোমাদের যে নিয়োগটা করা হচ্ছে আন্ডার পাথর পাথর চুয়াপুরি ডেভেলপমেন্ট অথরিটির আন্ডারে তোমাদের এখানে নিয়োগটা করা হবে। তো এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে এবার তোমাদেরকে দেখিয়ে দিই। তো এখানে টোটাল দুই ধরনের পোস্ট আছে। প্রথম পোস্টের নাম রয়েছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল, যেখানে টোটাল একটা ভ্যাকেন্সি রয়েছে ইউআর ক্যাটাগরিতে। আর বলে রাখি, এটা কিন্তু সম্পূর্ণ পার্মানেন্ট চাকরি রয়েছে, রাজ্য সরকারের অধীনে তোমাদের চাকরিটা হবে, কোনো রকম কন্ট্রাকচুয়াল পোস্ট না। পে লেভেল রয়েছে লেভেল সিক্সটিনের। রোপা দু হাজার উনিশ অনুযায়ী তোমাদের এখানে ছাপ্পান্ন হাজার একশো টাকা বেসিক পে শুরু হচ্ছে, এর সাথে আদার অ্যালাউন্সেস যুক্ত হবে। এবং এখানে দেখো এসেনশিয়াল কোয়ালিফিকেশান এবং এক্সপিরিয়েন্সের কথা বলা হয়েছে। Bachelor degree in civil engineering যদি থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে, এছাড়া আলাদা করে কোনো এক্সপিরিয়েন্স লাগবে না। এজ লিমিটও বেশ ভালো রয়েছে, ছত্রিশ বছর পর্যন্ত এজ লিমিট রয়েছে। এবং এখানে তোমরা যদি এসসি এসটি ক্যান্ডিডেট হয়ে থাকো পাঁচ বছরের ছাড়, ওবিসি ক্যান্ডিডেট হলে তিন বছর বয়সের ছাড় পেয়ে যাবে। তো এখানে বয়সের ছাড়ের প্রশ্নটা আসছে না, যেহেতু একটা ভ্যাকেন্সি রয়েছে ইউআর ক্যাটাগরিতে। পরবর্তী ভ্যাকেন্সি রয়েছে এখানে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল, যেখানে টোটাল একটা ভ্যাকেন্সি রয়েছে ইউআর ক্যাটাগরিতে। এখানে দেখো লেভেল টুয়েলভের স্যালারি রয়েছে পঁয়ত্রিশ হাজার আটশো টাকা বেসিক পে, এর সাথে আদার অ্যালাউন্সেস যুক্ত হবে। তোমাদের যদি ডিপ্লোমা করা থাকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের উপরে তাহলে আবেদন করতে পারবে, এবং যদি তোমাদের হায়ার এডুকেশনাল কোয়ালিফিকেশনও থেকে থাকে তাহলেও তোমরা এখানে অ্যাপ্লিকেবল রয়েছো। এখানে তোমাদের এজ লিমিট রয়েছে ছত্রিশ বছর। তো দেখো, যেহেতু এটা ইউআর ক্যাটাগরিতে ভ্যাকেন্সি রয়েছে, চাইলে তোমরা এসসি ক্যাটাগরি, এসটি ক্যাটাগরি এবং ওবিসি ক্যাটাগরি আবেদন করতে পারো যদি তোমাদের ছত্রিশের মধ্যে এজ লিমিটটা থাকে। এখানে কিন্তু তোমরা প্রত্যেকে আবেদন করতে পারবে, যে কোনো ক্যাটাগরিরই হও না কেন। তো তোমরা এখানে সম্পূর্ণ অনলাইন মোডে ফর্মটা ফিল আপ করতে পারবে। অনলাইন মোডে ফর্ম ফিল আপ করার সময় কোন কোন ডকুমেন্টস তোমাদেরকে দিতে হবে দেখো বলা হয়েছে qualification, age, caste, P W D certificate দিতে হবে যদি তোমরা বিলং করো তো, এবং অন্যান্য যা সার্টিফিকেট আছে সেগুলোকে তোমাদেরকে স্ক্যান করে আপলোড করতে হবে। এবং এজ রিল্যাক্সেশন এখানে বলা হয়েছে। তো যেহেতু কিউআর ক্যাটাগরিতে ভ্যাকেন্সি রয়েছে, এজ রিল্যাক্সেশন নিয়ে আর কিছু বললাম না।
তারপরে এখানে বাকি ডিটেলসগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। সবার এখানে প্রথমেই রয়েছে দেখো অ্যাপ্লিকেশন ফিস। তো অ্যাপ্লিকেশন ফিসও কিন্তু খুব বেশি নেই। যদি ইউআর ক্যাটাগরি, ওবিসি ক্যাটাগরি হয়ে থাকো তো সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফিস রয়েছে দুশো টাকা। অন্যান্য ক্যাটাগরির ক্ষেত্রে রয়েছে পঞ্চাশ টাকা। এসসি এসটি যদি অ্যাপ্লাই তোমরা করো তবুও কিন্তু তোমাদের এখানে দুশো টাকাটাই অ্যাপ্লিকেশন ফিসটা দিতে হবে, যেহেতু এখানে শুধুমাত্র ইউআর ক্যাটাগরিতেই ভ্যাকেন্সি রিলিজ হয়েছে। তো তোমরা অ্যাপ্লিকেশন ফিসটা এদের অফিসিয়াল ওয়েবসাইটে ফর্ম ফিল আপ করার সময় কিন্তু একবারে জমা দিয়ে দিতে পারবে। এবার আসি মোড অফ সিলেকশন বা মোড অফ এক্সামিনেশন, কিভাবে তোমাদের এখানে পরীক্ষাটা হবে। তো দেখো এখানে মোড অফ সিলেকশন থাকছে টোটাল দুটো ধাপ থাকবে, রিটেন টেস্ট এবং পার্সোনালিটি টেস্ট। প্রথমে আসছে রিটেন টেস্ট, যেখানে টোটাল দুশো নম্বরের রিটেন টেস্ট হবে। ওএমআর বেস টেস্টটা হবে দুশো নম্বরের রিটেন টেস্টের মধ্যে একশোটা মাল্টিপল চয়েসের প্রশ্ন থাকবে, প্রত্যেকটা প্রশ্নের জন্য দু নম্বর করে থাকছে এবং এখানে নেগেটিভ মার্কিংও থাকবে, প্রতি ভুল প্রশ্নের জন্য একটা করে নেগেটিভ মার্কিং থাকবে। এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজে তোমাদের এখানে পরীক্ষাটা দিতে হবে, কোশ্চেন পেপার ইংলিশ ল্যাঙ্গুয়েজে সেট হবে এবং পরীক্ষার জন্য টাইমিং বলা হয়েছে দেড় ঘন্টা, তোমরা এখানে সময় পেয়ে যাবে। রিটেন টেস্টে অ্যাপেয়ার করলে তারপরে তোমাদের এখানে পার্সোনালিটি টেস্ট হবে, যেটা হবে টোটাল চল্লিশ নম্বরের। এখানে একটা সিটের জন্য তিনজন করে ক্যান্ডিডেট দেখা হবে, অর্থাৎ ওয়ান is to three রেশিওতে এখানে ক্যান্ডিডেটকে কিন্তু ইন্টারভিউয়ের জন্য বা পার্সোনাল পার্সোনালিটি টেস্টের জন্য কল করা হবে। তো এইভাবে তোমাদের এখানে সিলেকশন প্রসেসটা রয়েছে এবং ফাইনাল মেরিট কিন্তু এই দুটোর ওপরে ভিত্তি করেই হচ্ছে। ফাইনাল মেরিটটা তোমাদের রিটেন টেস্ট এবং পার্সোনালিটি টেস্ট দুটো মিলিয়েই হবে, দুটোতেই কিন্তু তোমাদের এখানে ভালো নম্বর আনতে হবে সিলেকশনটা পাওয়ার জন্য। তো এখানে সিলেবাসটা দেওয়া হয়েছে। সিলেবাস তোমাদের ডিগ্রিতে যেই ধরনের সিলেবাস রয়েছে সেটাই মেনলি ফলো করা হবে, আর এবং অন্যান্য বাকি যেগুলো থাকে সেগুলো এখানে ফলো হবে দুটো পোস্টের ক্ষেত্রেই। লাস্ট ডেট কবে রয়েছে? সতেরো তারিখ, নভেম্বর মাসের সতেরো তারিখ এখানে অ্যাপ্লাই করার লাস্ট ডেট রয়েছে। আর একটা বিষয় বলে দিই, তোমাদের পরীক্ষাটা কিন্তু কলকাতাতেই হবে, কলকাতার বাইরে কিন্তু কোথাও পরীক্ষা দিতে যেতে হবে না। তো এই ছিল সম্পূর্ণ ভিডিওটা। কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও, ভিডিওটাতে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রে সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।